কম
যথা অন্তর্যথা আকার যথা, হ্যাঁ কি লিখবা? যথা যথা
যথা। তারপরে এখানে দিলাম এক এক নাম্বার।
বানানো হয়ে গেছে।
স্যার স্যার এক স্যার এক নাম্বার নামাজ না?
ঠিক আছে, না দেখে লিখলে কালেমা।
ও কালেমা।
বই দেখো তো, কালেমা না কালিমা?
কালে কা লয় কালে লে কালে কালে কা লয় কালে কালে।
কালেমা, দেখেছো? রিভিশন করো।
স্যার
কালিমা না কালেমা, দেখো কালেমা।
কাল কাল
হজের বানান ডাবল বর্গীয় হবে,
কা
স্যার এনাম দিলে হয়।
হয়, কিন্তু আমাদের বই আছে ডাবল বর্গীয়, বইয়ের মতো করে করবা। হ্যাঁ,
স্যার তাহলে কালেমাটা আমি প্রথম থেকে লেগে গেলাম, ঠিক আছে?
কালেমা, কয়াকারে কা, লয়কারে লে, ময়াকারে মা।
ফার্স্ট আমি,
স্যার কালেমাটা হয়েছে কালেমা
কারণ আমার একটা বানান হয়ে গেছে।
এই পাঁচ নাম্বার কই? জাকাত কই?
কালেমা
দেখে দেখে লিখেছে, তা চারটা লিখেছে।
কয়া করে কা
লয়কারে লে, ময়াকারে মা, কালেমা।
মুখে তো ছড় ছড় ছড়িয়ে বললাম, মুখে বললাম কাকার কা কালে মাগের মা কালেমা কার কা লয় কালে কালে মায়া করে মা কালে মা।
হুম,
দুই নাম্বার কালে মা কালেমা রোজা রয় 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 করে রো রক রো বর্গি জয়াকারে যা রয় করে রো বর্গি জয়াকারে যা রোজা
রাফিয়া আরেকবার লিখবা, এবার ফ্রেশ, ভেরি ভেরি গুড দেবো, ঠিক আছে? আরেকবার ফ্রেশ করে লিখবা, আমি ভেরি ভেরি গুড দেবো।
রোজা।
আর একদিন আটটা খাতা ছিল, আমি কি দিন লিখছিলাম, এখানটায় থেকে এক দু আছে তিন লাইন
হুম,
নাকি কালে কালে মা রোজা।
গুড গুড দিয়ে গেছে, ঘুরিয়ে দিয়ে ফুটা, আবার ঘুরিয়ে দিয়ে ফুটা।
কি রে?
তাই কি আছে? খালি হাসে।
ওকে আম্মা কাছে আম্মা কালে মা রোজা
এবার যে না দেখে লিখবা হাবিব,
কালে কালে মা রোজা কালেমা রোজা হজ পাঁচটি কালে কালেমা রোজা হজ
কি লিখিস?
একবার না দেখে লেখো সিনহা,
হজ ও
একবার দেখে একবার না দেখে। হ্যাঁ, না দেখে লিখতে হবে, না দেখে,
সারা সারা আবার দেখি ওই পৃষ্ঠায় লেখছে।
না না দেখে লিখতে হবে।
সারা ওই পৃষ্ঠায় লেখছে, দেখি দেখি দেখি।
কালেমা, নামাজ, রোজা, রোজ লিখেছো, রোজা দুইবার ভুল হয়েছে। তাবরিজ,
কালে কালে কালেমা কালেমা নাম রোজা রোজা
তাবরিজ আরেকবার লিখতে ফ্রেশ, আরেকবার না দেখে ফ্রেশ করে লিখবা। যে হজ বানান ভুল, রোজা আকার দাওনি, রোজার আকার দাওনি, দ্রুত দ্রুত
আ কালেমা
রোজা, কালেমার পরে নামাজ হয়, রোজা লিখেছে,
পুরো ভুলে গেল।
ও খেলি বেড়াতে পড়ে না।
ঠিক।
সারা সারা পড়ি তো রাতে পড়ি আমি।
যারা রাইতে পড়ি,
রাত থেকে দিনও পড়তে হয়।
কেন আমি আরবি পড়তে বাড়ি যাবো, তারপর শ্যালম্যান করে আরবি পড়তে গেছি, আমি পড়তে গেছিলাম।
তুমি লেখো তাড়াতাড়ি লেখো।
তাই কালকে আমরা ব্যাগ দিছিলাম এক জায়গায়, আস্তে আস্তে আসরে নামাজ আসরে আরবি শেষে।
তোমার কিন্তু টাইম শেষ হয়ে যাবে না, লেখা শেষ হবে না।
আমি তো লিখতে পারবো না।
তাড়াতাড়ি, বারোটা পঁয়ত্রিশ আর পাঁচ মিনিট,
পাঁচ মিনিট তো ভালো কথা। আরে এক মিনিট হলে
পাঁচ মিনিটের মধ্যে ক্লাস শেষ হয়ে যাবে।
আল্লাহ, আমি তো লিখতেই পারছি না। সত্যি পারছি ভালো লিখছি।
পৃথিবীর সকল কিছুর সৃষ্টিকর্তাকে
মহান আল্লাহ,
আমরা কার বান্দা?
আল্লাহ,
আমাদের সৃষ্টিকর্তাকে?
আল্লাহ,
পৃথিবীর সকল কিছুর সৃষ্টিকর্তাকে?
আল্লাহ,
পৃথিবীর সমস্ত কিছুর সৃষ্টিকর্তাকে?
আল্লাহ, আল্লাহর বান্দা,
আমরা কার বান্দা? আমরা আল্লাহর বান্দা।
আল্লাহর বান্দা,
আমাদের সৃষ্টিকর্তাকে?
আল্লাহ
মহান আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। ঠিক আছে, বলবা মহান আল্লাহ আমাদের, আমাদের সৃষ্টিকর্তাকে?
সৃষ্টিকর্তা, মহান আল্লাহ
মহান আল্লাহ আমাদের, এভাবে বলবা মহান আল্লাহ আমাদের,
সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা,
আমাদের সৃষ্টিকর্তাকে?
আল্লাহ,
মহান আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। আমাদের সৃষ্টিকর্তাকে?
মহান আল্লাহ, মহান আল্লাহ, মহান আল্লাহ, আল্লাহর বান্দা,
আমরা কার বান্দা? হাবিব বলো, আমরা কার বান্দা?
আল্লাহর বান্দা,
পৃথিবীর সকল কিছুর সৃষ্টিকর্তাকে?
আল্লাহ।
মহান আল্লাহ। কি বলবো?
মহান আল্লাহ।
এই তিনটা প্রশ্ন কালকে পড়ে আসবা।
এটা আমার নানি বাড়ি এত দূর, এটা আমার গোবিন্দ পার হয়ে পার হয়ে পার হয়ে পার হয়ে মুসাফির যাই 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 যাই, এটা গোবিন্দ, এটা মেলা দূর আমার নানি বাড়ি। রাস্তা আমার বউ কত কত দূরে ভাবে এমনি পাঁচ কয় সাত
আমি গোলাপনগরে গেছিলাম তো নানির বাড়ি।
ভাবে আমার আমার নানি বাড়ি যাতে এমনি সাত পাঁচ যাচ্ছে সাত
কথাই বা ইয়া নাই, কথাই ফার্স্ট, তাই না? এই এই দুটা কথাই ফার্স্ট, লেখাই নাই। সিনহা তো লেখছে না, লাঠি নিয়ে আসি দাঁড়াও।
আর লাগে দরকার নাই,
এই যে এটা আছে, এটাতে মনে হয়
ওটা তো অল্প লাগবে, এটা অল্প লাগে,
এটাই বেশি জোরে লাগে। দ্রুত লেখো সিনহা, দ্রুত।
না দেখে লিখতে পারবো না। এবার এগুলা
দেখে দেখে একবার লেখো, আরেকবার না দেখে পারবো না, তাহলে দেখে দেখে একবার লেখো।
তাহলে স্যার স্যার আমি কয় মিনিট স্যার কোথায় আপনি এটা কেন দেন? হ্যাঁ
হ্যাঁ কি বলছে?
প্রতিদিন আমরা লেগে সাগুনটা প্রতিদিন এই তো এই তো মোবাইলে
আমি মনে হয় পরে এটি।
স্যার আপনি পড়েন
হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কৃপণতা ও ঋণের ভীরুতা থেকে, লোকজনের প্রাধান্য থেকে আপনার কাছে পানাহ চাচ্ছি,
পান কি এবার?
আশ্রয় চাচ্ছি, আশ্রয়।
আপনি কোনো জায়গা নেই, আপনি আসতে যাচ্ছে।
আমরা কার বান্দা?
আল্লাহ
আমাদের সৃষ্টিকর্তাকে?
আল্লাহ
মহান আল্লাহ তাআলা। লেখো না কেন? মৃত্যুর পর আমরা কার কাছে ফিরে যাব?
আল্লাহ
আমরা কার কাছ থেকে এসেছি?
আল্লাহ
ইসলাম ধর্মের মূল ভিত্তি পাঁচটি। কয়টি?
পাঁচ
পাঁচটি।
তাব্বিসের
কালেমা, কলেমা লেগেছে, কালেমা।
কালেমা কলেমা কলেমা
কয়াকাল লাগলে কালে কলাই কালে কলে।
না,
কলেমা
আবার পড়ো ভালো করে।
কলেমা কলেমা।
ইসলাম ধর্মের মূল ভিত্তি পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
স্যার আমার আবার হয়েছে।
Very very good.
Very very
আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের পালনকর্তাকে,
আল্লাহ আল্লাহ।
আমরা কার বান্দা?
আল্লাহ
আমরা কার বান্দা?
আল্লাহ
আমাদের সৃষ্টিকর্তাকে।
মহান আল্লাহ
হ্যাঁ, আমরা কার বান্দা? হাবিব বলো।
আল্লাহ।
আল্লাহ।
হজ হ্যাঁ বললেন হজ জাকাত উন্তু জয়াকার
আয় দাও, আর মাত্র দুই মিনিট।
এত তাড়াতাড়ি এবার ঘন্টা পর দুই মিনিট হয়ে
কয়াকার
হুম,
গেলে। স্যার আপনাকে টিফিন নিয়ে আইছেন?
হ্যাঁ, টিফিন তো আনবো।
আমি নিয়ে আইছি।
আমার ভাই তোর মারবো। রাফিয়া, তুমি একটু থেকে একটু বাইরে
আর ভালো লাগে না।
আমি এটা খেলবো, আমি তো আমার তোমার থেকে সামনে হচ্ছিলাম।
আমার একটু হয়েছে।
আমি এটুকু লিখতে পারলাম। দেখে গেলাম দেখে গেলাম।
আমাদের সৃষ্টিকর্তাকে, আমরা কার বান্দা?
স্যার আমি দুই মিনিট
আমরা কার বান্দা?
আল্লাহ
আমাদের সৃষ্টিকর্তাকে,
আল্লাহ
আমরা কার ইবাদত করব?
আল্লাহ।
দাঁড়ান স্যার, এগুলো কথা আমি আরবি পড়তে যাই। আমি আনছি না না
ছুটি এই গানটা পারতাম ভুলে গেছি।
স্যার আমার খাতা ওই যে
কিসের খাতা? বসো বসো বসো। খালা ঘন্টা হবে।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই। চারটা হবে। থ্রির খাতা তো ইয়ে টুর খাতা তো সাইন হয়নি, ওরা তো খাতা চাইতেছে।
কেমন অবস্থা চলছে?
আলহামদুলিল্লাহ ম্যাডাম চলছে আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা বলেন?
আমারও ভালো।
ভালো না? জয়েন করছেন ওখানে এই ব্র্যাকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
দশ হাজার টাকা বেতন পাচ্ছে ম্যাডাম।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাতা সাইন করবে তারপরে। আগে নিচ্ছ কেন? সাইন হয়েছে এগুলো? আগে দাঁড়াও বসো। খাবার নিয়ে আসছো কে কে?
আমি না, আমি
আমিও না।
এগুলো সাইন হয়েছে নাকি দেখো, সাইন হয়েছে
হুম, আমি জানি না,
ভালো করে দেখো।
আমি তো দেখতেই
দেখতে পাচ্ছ না? এটা খুলে দেখতে হয় বাবা। এই যে
আছে
সাইন লেখাই তো দাওনি তুমি, দেখো তো। হ্যাঁ হ্যাঁ আল্লাহ।
মনে ছিল না রে।
তাহলে বসো একটু বসো, এটা স্যার লেখা। তুমি একটা লেখাও লেখোনি?
আমি তো লিখেছি।
তুমি একটা লেখাও লেখোনি? তাহলে এই দুটা যাও। আর হচ্ছে ওই যে ওদেরটা সাইন হলে তারপরে আগে খাওয়া দাওয়া করে নি, তারপরে
তাহলে আপনি কি এই সাথে মানে
আমি হাত মুখে আসি বলো। তুমি এখানে থাকবা? তাহলে মোবাইলটা রেখে গেলাম, হ্যাঁ, কেউ যেন না নাড়ে। এখানে মোবাইল রেখে গেলাম। এই ক্লাসে বসো।
এত লবণ দেবো?
লবণ আনিছি।
তাই আমি লুডুম লাগতো আমার গলা তাই আসছি বাবু।
খালি লুটস, তুই এখানে ছাড় বা পিছার গেলে গোষ্ঠী মিশার করবো। তুই খালি লুট নিয়ে আসলি। আমি আমি কালকে ডিম দিয়ে নিয়ে আসছি, একদিন ডিম দিয়ে নিয়ে আসে, একদিন আছে ভাজি নিয়ে আসে।
তাই আমি আমি তাতে ডিম দিই, ডিম নিয়ে আসবো, লুডুস লুডুস দিয়ে ডিম নিয়ে আসবো, আলো আলো টিফিন বাটি বলে আমি লুডুস নিয়ে আসবো, ওসব ডিমও নিয়ে লাদাটা আনবো নে, লাদি টিফিনে আলো ওসব সেদ্ধ ডিমও আনবো নে, ওসব সেদ্ধ ডিম তাতি নিয়ে আসবো জানিস।
তানহা ডাকি নিয়ে আয় কাল।
তারপরে আলো ইট এবং সস।
হ্যাঁ তানহা ডাকি নিয়ে আয়।
তুই আমার বাড়তে পারিস?
এবার দিচ্ছি। আমার চলে গেলাম রাখিয়া, আমার চলে গেলাম। আমার চাকরি শেষে
আরে তুই আমাকে বাড়তে পারিস?
এই তুই খাতা পাইছিস?
আবার খাইয়ে অন্য খাই।
আমারটাও খান না।
তুই চামচ নিয়ে আসিস কে? কাঁটা চামচ নাই?
আচ্ছা তোকে একটা কাঁটা চামচ গিফট করবো। হুম, চামচ গিফট করবো।
আমার আমার একটা বান্ধবী আছে, ও আমার খালি চামচ গিফট করে করে এত পরে। এই আমার বই
আমারটা দে না।
আমার বই আমি তুই যাচ্ছিলাম রে। আমি তো ফোনে আমার
আমি লুডো আনবো না।
আমি আমি কাল লুডুস দিয়ে ডিম দিয়ে
তাবিজ কালকে কি আনবি না? হ্যাঁ
আমি আমার একটি আনি সস।
হল আচ্ছা আনবো না।
তাই আমি লুডুস লাগে আনবো, ওটা ডিম লাগবি, আলো ডিম ডিম তুই লুডুস রাখতে পারো।
তানহা আমারটা সইকাই নিয়ে আয়।
আমার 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 রোজ রাখ দিব, রোজ আর ডিম চাটিয়ে দিবি না।
আমি একদিন লুডুস ভাইজি আনি আর একদিন আছে আছে ডিম রেডি আনি। ওই লাইট সব লাইট বন্ধ কর।
মোবাইল রেকর্ডিং আছে।
ওরে স্যারের মোবাইল দিয়ে আসি। এই স্যার নিষেধ কাল লাগা ওরা ধরছি আমি না বল দেবো স্যার।
স্যার দিয়ে আসতে গেছিলাম।
স্যার বল লাগে না কে কোন হাসে লারে না।
ব্যাগ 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 এই তো এটা নিয়ে যাচ্ছিল।
হুম
আমি ছোটবেলায় আমি কাগজ মনে করি আমার দশ টাকা ফেল দিছিলাম। আমি কাগজ মনে করি মনে কর বিল্ডিং এর ওই উপরে দশ টাকা ফেল দিছিলাম।
বিশ টাকা দিলা, বিশ টাকা নোট, বিশ টাকা নোট না, দুটো দশ টাকা।
আমি আমার আমি সব ছোট ছিলাম, চার বছরে
এই আমার ব্যাগ
আল্লাহ
আহ
আমি হাত দিই না, না ব্যাট।
মা ওর টাকা আমার টাকা
আমার কাছে এই টাকাটাই আছে।
হ্যাঁ টাকা হারাইছে বিশ টাকা। আপনি আপনার মোবাইলে হাত দিছিল।
স্যার কেন
স্যার আমি আমার
স্যারের অনুমতি ছাড়া হাত দেওয়া যায় বলো? তাহলে
স্যার আমার কানছে বেলা।
হ্যাঁ কয় টাকা হারাইছে? হেড স্যারের কাছে বলো,
তুই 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 দশ টাকা নোট।
হেড স্যারের কাছে বলো,
আমার ব্যাগে নাই তো।
হেড স্যারকে বলিস? বলো,
আমার কাছে পাঁচ টাকা আছে।
যাও বাবা যাও, হেড স্যারকে বলো।
তাই টিভি না আমি
আচ্ছা আপনি এই টাকা নিয়েছেন খুশি খুশি করে।
হুম, ধুলা হয় না বাবা,
ওই মাদার মারিটা ছবি না
স্যার বাবা বাবাকে ডাকে বাবা।
তুই চিনিস?
যাও যাও বলো, স্যারকে বলো যাও।
মাদার মারিটা ছবি তো
কি?
দশ মাদার মারিটা ছবি হবে দশটা চিনি বলছে বিশ টাকা। আর বেশি আর বেশি দশ টাকা।
আমার থেকে ও উঠলে কেনছে।
একটা প্রশ্ন দেবো না না হ্যাঁ দে দে নয় কিন্তু মা তোর মা খাবি তোর কিন্তু।
হ্যালো আরে খাবার দিয়েছে।
কত বাইরে দেখালো, আর আপনি বাইরে দেখালো, এই বাইরে যাও, হেড স্যারকে যাই বলো।
রাফিয়া নীল রঙের কিছু একটা মিশিয়েছে।
স্যান্ডেল মারছে খাওয়ার মধ্যে, বলো তো কেমন মেয়ে ও,
রাফিয়া একটা নীল রং লাগাইছে, কিন্তু দেখি প্রমাণ হয়ে গেল।
কেমন মেয়ে?
স্যার
কি
আমার তো তাহলে ডলে বসে আপনাকে রং লাগানো।
হেড স্যারকে বলো
এই দেখে
ভেতরে রেখে দাও।
এই যে এই প্রথম মুখটা আমারটা খুলে যাচ্ছে।
আচ্ছা এখানে রেখে দাও, লাগা দেবো না আমি, খায় লাগা দেবো, খায় লাগা দেবো, হেড স্যারকে বলে আসো।
স্যার টনসিলের টনসিল অপারেশন করা লাগে না?
হুম,
আর ম্যাডাম যে বললে কেন আছে টনসিল অপারেশন করা লাগে না?
কোন ম্যাডাম?
আমার তিনটি হয়েছে, এক পাশে দুইটি আর এক পাশে একটা। আমার আব্বু বাবা সবাই অপারেশন করে। স্যার বলেন তো আমার আছে সেজো মেজো না আছে ই সেজো মেজো না বড়?
হুম, কে?
আমি
হুম, জানি না।
মেজো,
তোমার ছোট বোন আছে?
ছোট ভাই আছে। স্যার জুনাইদ তো লম্বা খালিতে না?
তোমাদের চাচুর নাম কি? চাচু, চাচু কয়টা?
জানি না।
তোমার চাচা নাই?
আছে স্যার, কাকা চাচা বলতে হয় আছে দুইটি,
হুম, কাকা কয়টা? নাম কি?
একটা আছে এই স্কুলে পড়ে আছে মামতো কাকা, আর একটা আছে ইয়ে মিজান কাকা।
মিজান
কাকা কাকা ছেলে পড়ে এখানটা।
এই তোমার মাথায় কাজ করে না নাকি? তোমরা এখানে খাচ্ছে আর তুমি স্যান্ডেল আরে মারছো, তোমার মাথায় কাজ করে না?
কাছে না পারলে ময়লাটা আছে করলেই হয়।
হুম, তোমার কি মাথায় কাজ করে না নাকি বলো?
স্যার আপনি খালি মোবাইল নিচ্ছেন কে? স্যার আপনি আছে একটা কোট পরে আছে, আপনি বলতেছিলেন আছে একটা সাদা গেঞ্জি পরে, আর আপনার একটা ই আছে এখানটায় মাইক থোয়া আছে এখানটায়।
হুম
আপনার আছে বলতেছিলেন আছে রাত্রির বেলা কিসমিস মিশা, সকালবেলা খালি ই হয়।
হুম,
আমার আব্বু খায় কিসমিস, তারপর আছে একটা কাজু বাদাম, তারপর আছে রসুনের মতো ওই বাদাম একটা, তারপর আরো আছে খেজুর। আমি একবার খাতে খেতে আছে খেজুরটা খাওয়ার সাথে সাথে বমি পেয়ে ফেলছিলাম, কিসমিস ফুলিয়ে যায়।
এই আমি লাগা দিচ্ছি, তুমি এত কষ্ট করো না, ভেঙে যাবে না। লাগা দিচ্ছি।
আট আট হাজার কত লাইক আপনার?
আমি খেয়ে লাগা দিচ্ছি।
আট হাজার,
আট হাজার।
আট হাজারই খালি। আমার না ভিডিও আইডিয়া ভুলা হয়ে গেছে, আবার আমি খুলিছি। ওইটুকু বসে খুলতে পারে ও
খুলে যায়।
এত তাড়াতাড়ি।
তাহলে পড়াশোনা ঠিক মতো করা যায় না, তাছাড়া সবই করা যায়, ঠিক আছে?
পরে আস্তে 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 পড়ানো। তারপরে সকালবেলা তোমরা অনেক সময় পাও, সকালবেলার জন্য রেখে দিবা পড়া। সকালবেলার জন্য যেটা মনে হবে কঠিন
আমি টিকটক ছাড়তে পারি না, কিন্তু টিকটক ই করতে পারি। আমার
হ্যাঁ, সকালবেলা সকালবেলা যেটা খুব কঠিন মনে হবে সেই পড়াটা রেখে দিবা। সকালে ঘুম থেকে উঠে একটু নাস্তা করে
শোনো, পড়াশোনা করতে হবে আগে, বুঝছো?
তারপরে পড়া কমপ্লিট করে গেম খেলো,
পড়াশোনা করে তারপরে খেলবা, ঠিক আছে?
টাইমটা নিজের নিজের ব্রেনে সেট আপ করে রাখতে যে আমার এই টাইমে পড়ার টাইম, আমি এখানে এমন কিছু করবো
আর ভাই দেখে তো পড়াশোনা ভালো, কিন্তু এবার পরীক্ষায় ফেল করেছে।
যা ফেল করেছে কথা পিছিয়ে
বড় ভাই জুনাইদের একটা বারো বছর বয়স, সেভেনে উঠলো, সিক্সে ফেল করেছে, ও এবার এইটে উঠলো।
আমার মামা
সেক্টরে পড়ে, সেক্টরে
বিয়া তারে। এই শোন তো ভাই, তাদের ভাই দেখলাম
না দে
ভ্যান ভাড়া কত তোমার বাসায়?
দশটা।
পাঁচ টাকা যাবেন ভ্যানওয়ালা?
হ্যাঁ
মুজে
হাঁটতে হাঁটতে যায় না, গমেন গমেন
তানা দে
রাফিয়া দেখো তো লাগাতে পারো নাকি?
সামনে পালেন
চামড়া দে, চামড়া দে। আমি
আমার ইয়ে হবে, আমি তাইতে এই নিয়ে আসবো, নুডলস নিয়ে আসবো, ওটা ডিম নুডলস ডিম দিয়ে রোসা দিয়ে তারপরে ডিম মাস্টার্ডও তাতে নিয়ে আসবো আমি বানা।
এটা একা করে খোলা যাবে। আমার
ওটা আমার সোসাইটি লোক টাকা দাও বাইরে। আমার আব্বু বা মসজিদ বাড়ি ডিম আছে নিয়ে আসছে আমার নতুন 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 চামচ সব টাটা, আমি ওটা নিয়ে আসবো।
মজা খাওয়া হইল না।
সকালবেলায় ভাত খাইছি, তারপরে এখনো তো
ওই ওই নতুন জেলটা নিয়ে তোমার নয়তো রাখি, নয়তো ডুনাইটা।
হুম,
দুনাই ওই নতুন চেয়েছে ওটা নাই, ও ও ও তো ভ্যানে যেতে পারে না, তাই
আমরা প্রাইমারি থাকতে আছে মানে
গাছতলা গাছতলা বের হলো।
জানাই চেতানি পলায়, ও চেতানি ভ্যানে উঠি পলায়, ও বাড়িতে বসো করতে
হচ্ছে আড়াই কিছু পাচ্ছি। হ্যাঁ, কিরা কিরা
মাটি থেকে আমরা খাদ্যশস্য পাই।
ওই জন্য
এছাড়াও আমাদের প্রয়োজনে ঘরবাড়ি, আসবাবপত্র, পোশাক, যন্ত্রপাতি ইত্যাদি তৈরিতে জলবস্তু ব্যবহার করি।
ওই মতন ছেলেকে সাইকেল আছে, সাইকেলে গেছে আর ওই টাকাটা মজা খাচ্ছে।
এভাবে আমরা বিভিন্ন কাজে প্রতিনিয়ত জলবস্তুর উপর নির্ভরশীল।
ময়টা দাদি ইসি সব বদা
বেঁচে থাকা, বংশবৃদ্ধি এবং প্রকৃতিতে টিকে থাকার জন্য মানুষ জলবস্তুর উপর নির্ভরশীল। এই হলো হবে জলবস্তুর উপর নির্ভরশীল,
আছে, তার মধ্যে সেটা আছে।
আচ্ছা
বুঝেছো? হ্যাঁ, হ্যাঁ, কয়টা কথা, বেশি কথা না, একই কথা ঘুরাই ফেরাই।
পাঁচ টাকা সাইড দিয়ে দে। স্যার ফিরে গেছে।
কি বলছে? আমরা সর্বদা জলবস্তুর উপর নির্ভরশীল।
হুম,
আমাদের শ্বাসক্রিয়া চালানোর জন্য বায়ুর প্রয়োজন।
বাবা
বাড়িতে যাও।
বাবা
কি বায়ু মানে কি জানো? বাতাস।
যা ভাগ ভাগ।
আগে আগে যাও,
ছাড়া আমাদের জীবন অচল। মাটি থেকে আমরা খাদ্যশস্য পাই।
হ্যাঁ তারা, হ্যাঁ তারা বুড়ু আজকে
হ্যাঁ
এছাড়াও আমাদের প্রয়োজনে ঘর বাড়ি, আসবাবপত্র,
ভিক্ষা হবে নি, যা বাড়ি চল যা।
না, আমি তো বাচ্চাটা
আসবাবপত্র, পোশাক,
আমার বাড়ি এত ফাঁকাই কি
ঘুরতে
যন্ত্রপাতি ইত্যাদি তৈরিতে জলবস্তু ব্যবহার করি।
আমারে।
আমরা বিভিন্ন কাজে প্রতিনিয়ত জলবস্তুর উপর নির্ভরশীল।
যেতে পারবেন তো দুজন? সাবধানে যাবা, হ্যাঁ যাও,
বেঁচে থাকা, বংশবৃদ্ধি এবং প্রকৃতিতে টিকে থাকার জন্য মানুষ
এই না, আমি তাই পাঁচটা দিচ্ছি।
ভালো নুন আনিছি।
জলবস্তুর উপর নির্ভরশীল। এক বেঁচে থাকা একটু না বললেও চলে, প্রতিনিয়ত জলবস্তুর উপর নির্ভরশীল এতটুকু বললেও হবে। এবার দয়া করে মুখস্থ করেন।
টাকা হারায়ও না, ভালো করে রাখো।
ওকে একটা আর বিশটা গুলি লেখা লাগে না, একটা করে কালো
উদ্ভিদ বংশবৃদ্ধির জন্য প্রাণের উপর কিভাবে নির্ভরশীল?
ওতে এ আমরা একটা চান্স দিই।
ইটপাত দিয়ে এরম এরম করলে তো একটা ই হয়ে যায়, ওটার নাম কি?
হ্যাঁ ট্যাব।
ওই ট্যাপ দিয়ে আমি একটা পতাকা আঁকাইছি, হেড স্যারের টেবিলের পর আছে।
বলো, কি ব্যাপার?
বাড়ি আসছে।
আচ্ছা রাত ইয়ের তানহার টাকা হারালো কি হবে? বিশ টাকা,
জানি কিভাবে হারাইলো। পরে আম্মু দিয়ে গেল, কেবল আমার ক্লাসে দিছিল। কোন রাখিয়েছে কিটা নিল।
এটা তো খারাপ অভ্যাস, টাকা নিয়ে নেওয়া এটা তো খুবই খারাপ অভ্যাস।
আমি আবার পাঁচ টাকা দিলাম ভাড়া।
বাসায় যদি শুনতে পাই যে টাকা চুরি হয়ে গেছে তাহলে ম্যাডামকে বললাম, বুঝছেন, ম্যাডাম বললো যে না আমি ওইভাবে নিচ্ছি না, গ্রুপ ভাবে নিচ্ছি না, তাই বললো। তাহলে ওই সাইনবোর্ডটা আপনি লাগাই দিবেন হচ্ছে এটার সামনে না নিয়ে আসলেন।
সাইনবোর্ডটা রাস্তার এই পাশে লাগাবো না এই পাশে লাগাবো বুঝতে পারছি না, না দুটা খুঁটি পুঁতে।
এসকেটা কিন্তু খুঁটি পুঁতে লাগানো।
হ্যাঁ, খুঁটি পুঁতে যা লাগানি তাই এটা খুঁটি পোতার জন্য এটা একটা রাস্তা।
এসকে কিন্ডার পার্ক স্কুলে কিন্তু আমরা পড়ছিলাম, পুঁতে লাগা দিয়েছিলাম
হ্যাঁ, ওইটা হচ্ছে
খুঁটি পুঁতে।
খুঁটি পুঁতে এটা ই করতে হবে, লিখতে হবে যে লেখা বাদ আছে দুই পাশে লেখার জন্য এক পাশে লেখা আছে, ওইটা সুন্দর করতে হবে, আর এক পাশে লিখতে হবে। দুই পাশে লেখার পর খুঁটি পুঁতি ওইটা আমরা পুঁতে নিতে পারবো না, অথবা তার যেদিন লোক মোক নেবো সেদিন পুঁতে নেবো।
হ্যাঁ, এটাই সবচেয়ে ভালো হবে।